Kolkata য় থেকেও এত বছরে এখনও পর্যন্ত আসা হয়ে ওঠেনি Kumartuli র পটুয়াপাড়ায়। জীবনেই প্রথম এলাম এখানে। পুজোর এখনও বাকি বাষট্টি দিন, কিন্তু এখানে আসার পর অন্যরকম এক অনুভূতি হলো। মনে হচ্ছে পাড়ার পুজোর মাইকের আওয়াজ আসছে একদিক থেকে, আর অন্য দিক থেকে প্যান্ডেলের সানাইয়ের মিষ্টি শব্দ। পুজো পুজো আসছে, এই অনুভূতির স্বাদ কিন্তু একদম আলাদা। চলো এবার প্রবেশ করি পটুয়াপাড়ায় আর দেখি শিল্পীদের হাতের কারুকার্য। এখানে বেশিরভাগ শিল্পীদেরই মায়ের মূর্তি গড়ার কাজ হয়ে গিয়েছে, শুধুমাত্র বাকি রং। এই মুহূর্তে শিল্পীদের সাথে কথা বলা একদমই সম্ভব নয়, কারণ ওনারা নিজেদের কাজ নিয়ে খুবই ব্যস্ত। তবে এখান থেকেই এসে অন্যরকম এক অনুভূতি হচ্ছে, কারণ এখানে প্রচুর মানুষের সমাগম ঘটেছে। একদল মানুষ ছবি তুলতে, ভিডিও করতে এসছে, আর অন্যরা এসেছে নিজেদের ক্লাবের বা পাড়ার ঠাকুরের বায়না দিতে। আমিও এসেছি ভিডিও করার জন্য। তবে আমি এই মুহূর্তে যে আনন্দটা অনুভব করছি সেটা বলে প্রকাশ করা যাবে না। একবার অন্তত এই পটুয়াপাড়া থেকে ঘুরে যাও যে কোনো একটা দিন, আর দু মাস আগেই পুজোর স্বাদ নিয়ে যাও। এখনও যেরকমভাবে ভোরবেলায় মহালয়ার গান শুনলে রেডিওতে গায়ে শিহরণ দিয়ে ওঠে, এখানে আসলেও তোমাদের ঠিক একই অনুভূতি হবে।